দিয়ে নিয়ে কি অবস্থা?
আসসালামু আলাইকুম।
এই, তুমি নাকি শফিকের ভাগনা?
জি।
শফিক তোমার কি লাগে?
আমার চাচা লাগে।
চাচা লাগে না? আচ্ছা, তোমার ফাইল দেখা লাগবে না, তোমার চাচার সাথে আমার খুব ভালো সম্পর্ক। তোমাকে আমি একটা প্রশ্ন করবো, তুমি উত্তর দিবা, ঠিক আছে?
জি, বলেন স্যার।
এই, তুমি বসে পড়ো। তুমি আমার শোরুমে কাজ করবে, ঠিক আছে?
জি স্যার।
তোমাকে এখন তোমার শোরুম থেকে একটা গাড়ি নিল।
হ্যাঁ।
এর 3 দিন পর ওই গাড়িটি কাস্টমার আবার ফেরত নিয়ে আসলো। ফেরত নিয়ে এসে বললো, "ভাই, গাড়িটা আমি নিব না, আমার টাকা ব্যাক দেন", আর সাথে তোমাকে একটা চড় দিল। এখন তোমার করণীয় কি?
জি স্যার, আপনি যেটা বলছেন, ও তো আমার একটা থাপ্পড় দিব, ঠিক আছে? এটাই তো। পরে ওরে ধরবো, ধইরা ওরে স্টোরুমে ঢুকাবো, ঢুকার পর একটার পর একটা ডিম।